আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যেই গ্রাম বাংলার হাট বাজারের যেই ধারাবাহিক প্রতিবেদন রয়েছে, তার মধ্যে আজকের এটি হচ্ছে ৭তম পর্ব। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার হাইজাদি ইউনিয়নের ইলুন্দির হাট, যেটাকে অতীতে সুরুজ মিয়ার হাট নামে ব্যাপক পরিচিতি ছিল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের তরিতরকারি, শাক সবজি, মাছ সহ অনেক আশেপাশের গ্রামের মানুষ কিন্তু তারা নিজেদের ফলানো তরি তরকারি কিন্তু নিয়ে আসছেন ওনারা। এবং এই যে টমেটোগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ওনাদের নিজেদেরই জমির টমেটো। এবং যে মাছ পট্টিতে গেলাম, মাছ দেখলাম, প্রচুর পরিমাণের মাছ আসছে। এখানে নদীর মাছ সহ চাষের সব ধরনের মাছ পাওয়া যায়। আর এটা হচ্ছে খাবারের দোকান, এটা না দেখালেই নয়। এখান থেকে আমরা ছোটোবেলায় অনেকেই খাবার কিনে খেতাম, মজা কিনা খাইতাম, যেটাকে মজা বলে আমাদের এলাকায়। এখানে কাঁচা তরকারি বাজার রয়েছে, অনেক ধরনের তরি তরকারি দেখতে পাচ্ছেন, খুবই টাটকা, একদম টাটকা তরকারি রয়েছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এর পরবর্তীতে আপনারা যারা ভিডিও দেখতে চান, কোন হাটের ভিডিওটা দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি করার জন্য আমার এক সৌদি প্রবাসী ভাই কমেন্ট করেছিল আমার একটা ভিডিওতে, তো ওনার উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা, ইলুন্দির হাটে কিন্তু সাপ্তাহিক হাট, এখানে লুঙ্গির দোকান বসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের লুঙ্গি, দামি থেকে সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম, এর মাঝখানে যত প্রকারের লুঙ্গি আছে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন কত সুন্দর লুঙ্গির ডিজাইন। আরেকটা দৃশ্য বন্ধুরা আপনারা এখন দেখবেন, এই যে মাটিতে বসে, চকিতে বসে যে দাড়ি শেভ করা, চুল কাটা, এটা কিন্তু এখন প্রায় আর দেখা যায় না, কিন্তু এই হাটে আসলে অবশ্যই দেখা যায়। এবং ইলুন্দির বাজারের যে স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডে কিন্তু একটা নতুন মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকান বসছে। এই দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের মোটর বাইক কিন্তু সার্ভিসিং করা হয়। এখানে আমরা দেখলাম, এবং ওয়াশ করা হয়। মোটরসাইকেল যেই ওয়াশিংয়ের ব্যাপারটা আছে, এখানে আপনার মোটরসাইকেল ওয়াশ করতে পারবেন, প্লাস গাড়ির মোটরসাইকেলের যে কোনো সার্ভিসিংয়ের কাজ এখানে আপনারা করাই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল কিন্তু ওয়াশ করতেছে, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এটা হচ্ছে ইলুন্দির স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড যাই বলেন না কেন। এখানে মোটামুটিভাবে নতুন করে ফার্নিচারের দোকানও হয়েছে।
কাঠের তৈরি যে কোনো ধরনের ফার্নিচার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো এক জায়গায়, অন্য কোনো এক হাটে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।